কেউ যাও, তাও কি কিছু বলবে না, কিন্তু এটা রাত্রে।
আমার চলো।
আয় আয় আয়, এই রাস্তা ঠিক দেখে শুনে পার হও। মিষ্টি দেন তো 5 রকমের, চার জায়গায়, চার জায়গায় দেন।
কি পঞ্চমিষ্টি?
হুম, হ্যাঁ হ্যাঁ,
তোমার সন্দেশ দাও। এই আমার একটু
হয়ে গেছে নেওয়া?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, এই যে নেওয়া হয়ে গেছে।
যাও নিয়ে রাখো কি আমরা।
চলো চলো, এটা আমি যাচ্ছি, তোমরা আসো।
এই দেখো আমরা চলে এসেছি বড় ঠাকুরের পুজো দিতে। তোমরা তো দেখলেই যে বড় ঠাকুরের পুজো দিতে এসেছি আমরা, জায়েরা মিলে এসেছি। আমরা আসি কী বলো তো, আমাদের এইখানেই এই চাকলা লোকনাথ মন্দির, তোমরা নাম শুনেছো অনেকে, ওখানে শিব মন্দির আছে, তারপরে মায়ের মন্দির আছে, তারপর বড় ঠাকুরের পুজো হয়, প্রায় সব পুজোই এইখানে হয়। আর যেহেতু আমাদের বাড়ির কাছাকাছি, তো আমরা সবাই এইখানে আসি যে কোনো পুজোতে, জল ঢালতে বা মায়ের পুজো দিতে বা লোকনাথ বাবার পুজো দিতে আমরা এই চাকলাতেই আসি। তো সেই অনুযায়ী আমরাও আবার চলে এসেছি পুজো দিতে, যে বড় ঠাকুরের পুজো দিতে। আগের শনিবারে ছিল, তো আগের শনিবারে যেহেতু জন্মাষ্টমীর সময় ছিল, অনেকে জল আনতে গেছিলো, আমার জায়েরা জল আনতে গেছিলো, আমি যাইনি, তো সেই জন্য আর ওই দিনকার আসা হয়নি। তা পরের শনিবারে আমরা এই যে আসলাম। পরের শনিবার বলতে এই যে এই শনিবারে এসেছি আমরা, এই যে এইটাই ধরলাম আমরা। কী বলতো, বছরে আমরা 3টে করে পুজো দিই, ভাদ্র মাস, চৈত্র মাস আর পৌষ মাস, এই 3 মাসে, মানে 3 বছরে এই 3টে মাসে আর কি পুজো করি আমরা, যেটা যার সুবিধা হয় তখনই করি। কিন্তু বেশিরভাগ সময় আমরা জায়েরা মিলেই আসি সবাই। কিন্তু আর দুটো জা আসতে পারেনি, আর আমরা এই চারজনা এসেছি। তো এসেছি দেখো তখন 2টো 2:30 বাজে, তো তখনও কেউ এসে পারেনি, এসেছে মানে কম লোক এসেছে, তখনও কেউ আসেনি। আগের শনিবারে করেছে, তো এই শনিবারে হয়তো ভিড়টা একটু কমও হতে পারে, এখন দেখা যাক। তো এই দেখো আমরা এই ফল কাটছি, এসে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে মিষ্টি টিষ্টি তো পঞ্চমিষ্টি কিনলাম, তোমরা তো দেখলে ক্রেটে এনেছি। তারপরে এখন এই যে ফল কাটতে বসেছি, আর এক এক করে ফল কেটে নিচ্ছি। আমরা বাড়ি থেকে বটি আছে কিন্তু আমাদের সবারই, কিন্তু আমরা বটি নিয়ে আসিনি, যেহেতু মন্দিরে বটি আছে, দুটো তিনটে বটি আছে মন্দিরে, তো সেই জন্য আর বাড়ির থেকে বয়ে আনিনি কেউ বটি। তো এই মন্দিরের বটি দিয়েই এক একজন করে আর কি কেটে নিচ্ছি। আমরা চারজন আছি, এক একজন করে কাটলে ও আমি ধরো কাটলাম, কাটছি, ও ওই দিক থেকে গুছিয়ে নিলে অন্য অন্য কিছু, ওই জন্য খুব একটা অসুবিধা হয় না, আর তাড়াতাড়িও হয়ে যায়। তো সেই মতোই দেখো 5 রকমের ফল তো এই কেটে নিচ্ছি। আর আমরা কী বলতো এক পোয়া করে দিই, হ্যাঁ অনেকে আছে এক পোয়া দেয়, দু পোয়া দেয়, তো আমরা আগাগোড়াই এক পোয়া করেই দিই। তো সেই জন্য খুব একটা ইয়েও হয় না। আমি সব কিছু ধুয়ে টুয়ে বাড়ি থেকে গুছিয়ে নিয়ে এসে শুধু এইখানে বসে কাটবো, ফলগুলো কেটে আর সিন্নিটা মাখিয়ে আর যা যা লাগে সব কিছু আর কি গুছিয়ে দেবো। তো লোকও আসছে দু একজনের করে, শুধু যে আমরা তা না, আরও লোক আসছে। মনে হচ্ছে ভিড় হয়তো হতে পারে, ভিড় না হলে হয়তো ভালোই লোক হতে পারে। আমাদের ওখান থেকেও আরও লোক আসে, ঠিক আছে, কিন্তু আমরা এসেছি তো আমরা আগে চলে এসেছি। এখন ওই ঘোষপাড়া ওরা হয়তো পরে হয়তো আসতে পারে, যেহেতু ওরা কিন্তু আমাদের সঙ্গেও ওরা মানে যখনই আমরা আসি তখনই ওদের সঙ্গে দেখা হয়,
ও আসে, হয়তো ওরা আসতে পারে।
আবার কেউ কী বলতো, কেউ কেউ আছে জানো, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে করে, প্রত্যেক সপ্তাহ শনিবার পুজো করে। আবার কেউ আছে প্রত্যেক মাসে মাসে করে, আর আমরা এই বছরে করি। ফল কাটা তো হয়ে গেছে, তোমরা দেখলে ফল টল কেটে নিয়েছি। আর এখন কি বলতো, এখন এই দেখো সিন্নি বানাচ্ছি, যেটা হলো বড় ঠাকুরের পুজোর মেন উপকরণ হলো সিন্নি। আর তাই সেটাই আর কি বানাচ্ছি। দেখো তোমরা, আমার ফল কাটা হয়ে গেছে। আর ওইদিকে ওরা আমার জায়েরা, তোমরা এই পাশে যা দেখছো না, দুটোই কিন্তু যায়। একটা হলো আমার নিজের যা, যেটা ওই যে ঘি ঘিয়ে কালারের শাড়ি পরা, এই পাশে একটু লম্বা মতন, ওইটা হলো একদম আমার নিজের যা। আমরা এইটা হলো আমরা দুই যা, মানে আমার হাজব্যান্ডরা দুই ভাই, তো আমি ছোট আর ওটা হলো আমার বড় যা। আর এই পাশে যে যাটা লাল ব্লাউজ, ওইটা হলো কাকা শ্বশুরের ঘরের আর কি যা, কাকা শ্বশুরদের। মানে আমরা যে এইখানে সব যা যারা যারা আছি আমরা মোট 7টা যা, পিসি শাশুড়ি দিয়ে, পাশে আছে পিসি শাশুড়ির ঘরের যা, আর এমনি আমরা কাকাতো জ্যাঠাতো আমরা 7টা যা আছি। তো এই দেখো আমার সিন্নি বানানো রেডি। তারপরে দেখো আমার সিন্নি রেডি হয়ে গেছে, আর আমার ফলও কাটা হয়ে গেছে। এখন ঠাকুরের সামনে দিতে যাবো। আর এইদিকে দেখো ছর্দি, যে ছর্দি ফল কাটছে, ছর্দি এখনও ফল কাটা হয়নি, আর বিনার এই হয়ে গেছে। তো এখন আমরা দিতে যাব।
দেখো তোমরা তো দেখলে, ওইদিকে গুছিয়ে দিয়ে এসে তারপরে এই দেখো এখানে এসে বাবার মাথায় একটু জল ঢেলে নিচ্ছে, এই দুধ দিয়ে দুধ ঢালছে। কেন বলো তো, আমরা একটু এই বেশি করে দুধ নিয়ে আসি। ওইদিকে পুজো টুজো দেওয়া সব কিছু গুছিয়ে রেখে তারপরে এইখানে একটু দুধ ঢালি। মানে এটা সবাই প্রত্যেকে করে, যতজনা পুজো দিতে আসে সবাই এইখানে দেয়। এখানে জল ঢালি, জল বারবার জল জল চলে আসছে, দুধ ঢালা হয়ে গেছে। আর ওইখানে দিয়েও এসেছি, যে ওইখানে যা যা দেওয়ার মন্দিরে, বড় ঠাকুরের মন্দিরে সব কিছু দিয়ে এসে যা এখন বসে আছি। যেহেতু ঠাকুরমশাই এখনও আসেনি, তো ওই জন্য সবাই বসে আর কি গল্প করছি আমরা সবাই। কী বলো তো, বড় ঠাকুরের পুজো একটু মানে সূর্য পাটে গেলে তারপরে আর কি বড় ঠাকুরের পুজোতে আর কি বসে, এটাই নাকি নিয়ম। তো দেখো যখন আমরা এসেছিলাম আমরাই ছিলাম, কিন্তু এখন দেখো আস্তে আস্তে অনেক লোক হলো এই শনিবারে। আর এদিকে মন্দিরে সব কিছু গুছানো গাছানো চলছে, সব বাটা টাটাই দেখো আমরা দিয়ে দিয়েছি। আর উপরেও কিছু মানুষ বসেছে আর আমরা নিচে বসে আছি। আর এই দেখো ঠাকুরমশাইও চলে এসেছে, ঠাকুরমশাই
মন্ত্র সঞ্চালনা
কাজগুলো আর কি করছে ঠাকুরমশাই। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, পুজো শুরু হয়ে গেছে।
ওই নিতে হবে, ওই যে প্রদীপেরই নিতে হবে, দাঁড়া।
আমাদের পুজো হয়ে গেছে আর আমরা এখানে বসে আছি। এখন আমরা বাড়ির দিকে যাব। ভ্যানকে ফোন করেছি, ভ্যান আসছে। তো সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব খুব ভালো থেকো, সবাইকে টাটা।